বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চতুর্থ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ রিয়াদুস সালেহীন থেকে। এখানে আমরা যে হাদিস নিয়ে আলোচনা করেছিলাম, এখানে একটি হাদিস যে হাদিস নিয়ে আলোচনা করেছিলাম, হাদিস জাবের রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি আমরা উল্লেখ করেছি, মানে শুরু করেছিলাম যে জাবের রাদিয়াল্লাহু আনহুর পিতা সম্পর্কে বলা হয়েছে। জাবের রাদিয়াল্লাহু আনহু তিনিও অনেক হাদিস রেওয়ায়াত করেছেন, প্রায় পনেরোশো হাদিস উনি রেওয়ায়াত করেছেন। ওনার হায়াতও পেয়েছেন মাশাআল্লাহ, প্রায় চুরানব্বই বছর উনি বেঁচে ছিলেন। তো জাবের রাদিয়াল্লাহু আনহুর হাদিস এখানে ইমাম নববী এনেছেন। তো এখানে জাবের রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাযাতিন, যে জাবের রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি যুদ্ধে গিয়েছিলাম। তো উনি বলতেছেন যে ফকাল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্না বিল মাদিনাতি লা রিজালান মা সিরতুম মাসিরান ওয়ালা কাতা'তুম ওয়াদিয়ান ইল্লা কানু মা'আকুম হাবাসাহুম আল মারাদ। তো এখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি যুদ্ধে গিয়েছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মদিনাতে কিছু কিছু লোক আছে, মদিনাতে কিছু কিছু লোক আছে, তোমরা যেখানেই গিয়েছো, যেখানেই সফর করেছো এবং কোনো একটি মতো যেখানে যে যেই বলা যায় উপত্যকা নাকি বলা যায় দুই পাহাড়ের মাঝখানে উপত্যকা, কোন উপত্যকাতে তোমরা গিয়েছো, যেখানেই গিয়েছো, ওরা তোমাদের সাথে সাথে আছে, কিন্তু ওরা কোথায়? ওরা মদিনায়, কিন্তু তোমরা যেখানে গিয়েছো ওরা তোমাদের সাথে সাথে আছে। ওরা আসতে পারেনি তোমাদের সাথে এই জিহাদে, যুদ্ধে, কারণ তারা অসুস্থ। তারা কি অসুস্থের কারণে আসতে পারেনি। তো ওরা কি, ওদের কি ছিল? নিয়ত ছিল। সেজন্য ওদের এই নিয়তের কারণে তোমরা যেখানেই যাচ্ছ ওরা তোমাদের সাথে সাথে আছে। একমাত্র ওরা আসতে পারেনি ওরা অসুস্থের কারণে, যদি অসুস্থ না হতো তো ওরা আসতো। সেজন্য ওদের এই নিয়তের কারণে ওরা কি সওয়াব পেয়ে যাচ্ছে। সেজন্য ভাইরা, ভালো কাজের জন্য নিয়ত করবেন, নিয়তের মধ্যে কি সওয়াব আছে। সেজন্য হাদিসে আসছে, কেউ যদি মানে কোনো একটি ভালো কাজ, একটা ভালো ইবাদত সে কন্টিনিউ করে, তার অভ্যাস, সে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, মিস হয় না তার, অথবা প্রতি সপ্তাহে সোমবারে অথবা বৃহস্পতিবারে সে রোজা রাখে, তার তাকবীরাতুল ইহরাম মিস হয় না জমাতে, এটা তার অভ্যাস। হ্যাঁ, যদি কোনো সময় তার অসুখ হয় অথবা সফর করে, সফরের কারণে অথবা অসুখের কারণে সে রোজা রাখতে পারলো না, অথবা ওই নামাজটি তাকবীরাতুল ইহরাম তার মিস হলো, তো হাদিসে আসছে যেহেতু সে কন্টিনিউ ওই আমলে ছিল, তার ওই অসুখের কারণে অথবা সফরের কারণে যদি সে করতে না পারে, তার জন্য ওই আমলটি পুরাপুরি সে কি আল্লাহ সবটা দিয়ে দেয়। কথা বুঝতে পারছেন? এটা হলো যদি আপনি কন্টিনিউ আমলটা করতে মানে করতে ছিলেন কিন্তু অসুখের কারণে পড়তে পারেননি, তাহলে কি পুরোপুরি সওয়াবটি পেয়ে যাবেন। আর যদি যদি যে কোনো ভালো কাজ যে কোনো ভালো কাজ আপনি নিয়ত করেছেন, নিয়ত করার সাথে সাথে সওয়াব পাওয়া সওয়াব শুরু হয়ে গিয়েছে আপনার। সেজন্য আমাদের এই হাদিস থেকে দলিল হলো এটি যে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি যে আমরা দলিল পেলাম যে ওই মদিনাতে যেসব লোকরা আছে তারা শুধু নিয়ত ছিল, ওদের আসার নিয়ত ছিল, আসার নিয়ত ছিল, সেজন্য তারা যারা নাকি গিয়েছে তাদের সওয়াবটি পেয়ে গিয়েছে। কথা বুঝতে পারছেন? এখানে ওলামারা বলতেছেন এই হাদিসের ব্যাখ্যাতে এই সওয়াবটি হলো নিয়তের সওয়াব। এটা কি সওয়াব? নিয়তের সওয়াব। কিন্তু যে নাকি ডাইরেক্ট কাজ করতেছে তার সওয়াবটা একটু বেশি, একরকম পুরা হবে না। পার্থক্যটা বুঝছেন মাজার ভাই? এটা কি কিসের সওয়াব? নিয়তের সওয়াব।
দলিল কি? দলিল হলো যে এটা যে নিয়তের সওয়াব, যে কিছু কিছু সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, মানে যাহাবা আহলু দুসুরি বিল উজুর, যে যারা নাকি পয়সাওয়ালা বড় লোক তারা সব সওয়াব নিয়ে যাচ্ছে। তারা কি সব সব বলছে, কি বলছে, কিভাবে নিয়ে যাচ্ছে? বলতেছে ওরা আমরা নামাজ পড়ি, ওরা নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, ও তারাও রোজা রাখে, কিন্তু তারা সদকা দেয়, আমরা সদকা দিতে পারি না, ওরা তো সব সব নিয়ে যেতে। রাসূলুল্লাহ বলছে তোমাদের কাছে তো সদকা দেওয়ার সুযোগ আছে। বলছে কি আছে? বলছে তোমরা কি করবা, তোমরা সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহু আকবার বলবা, এগুলো সব কি সাদাকা। সুবহানাল্লাহ বলে সাদাকা, আলহামদুলিল্লাহ সাদাকা, ভালো কাজ করলে সাদাকা, খারাপ ভালো কাজে আদেশ দিলে সাদাকা, খারাপ কাজে নিষেধ করলে সাদাকা। তো ওরা খুশি হয়ে গেছে, যাক আমাদের থেকে সুযোগ আছে। ওরা কি করা শুরু করছে, ওরাও মানে এইসব জিকির করা শুরু করছে। যখন বড় লোকরা শুনছে এই কথা, পয়সাওয়ালার এই কথা শুনছে, পয়সাওয়ালারা কি করতেছে, ওরা জিকিরও করে আবার সদকাও দেয়। এখন গরিবরা আবার রাসূলের কাছে আবার আসছে, বলছে রাসূলুল্লাহ আমাদের ভাইরা শুনছে যে আমরা যে আগে বিচার দিছিলাম ওদের সম্পর্কে যে ওরা সদকা দেয়, আমরা সদকা দিতে পারি না, আপনি আমাদের একটা জিজ্ঞেস করে দিছিলেন, আমরা জিকির করি, এখন ওরা শুনে ওরা জিকিরও করে আবার সদকাও দেয়, এখন কি করতাম আমরা এখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ তাদেরকে এটা আল্লাহ তাদেরকে এটা মানে অনুগ্রহ করেছেন, আল্লাহ দিয়েছেন, আর কিছু করা যাবে না। আর এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে বড় লোকের দাম বেশি, পয়সাওয়ালা যিনি পয়সাওয়ালা ইমানদার, সে তো তার ভালো কাজটি মুতাআদ্দি, অন্যদেরকে সে দান করতে পারে, ফকিরতে পারে না এটা। তো এই হাদিস দ্বারা বোঝা যায় যে আপনি শুধু নিয়ত করলেই যে নাকি আমলটা তার মতো হবেন না। কারণ যখন যদি আপনি বলেন যে নিয়ত করলে ওদের মতো হবেন, তাহলে তো যারা নাকি গরিব তারা তো শুধু নিয়ত করবে যে আমি বড় লোকের মতো দান করতাম আমিও, তাহলে তো রাসূলুল্লাহ এই কথা বলা দরকার ছিল না। দলিলটা বুঝতে পারছেন আপনি? বুঝতে পারেন নাই। মানে যদি ফকিররা শুধু নিয়ত করলেই যদি বড় লোকের মতো হয়ে যেত, তাহলে তো রাসূলুল্লাহ বলতো বলতো না যে যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা। তো রাসূল বলতো তোমরা ওদের মতো শুধু নিয়ত করো। তো নিয়ত করলে আপনি ওদের নিয়তে সবটা পাবেন, কিন্তু ওদের যেহেতু ওদের আমলটি একটু বেশি থাকবে, কিন্তু নিয়তে সব আপনি যদি নিয়ত করেন যে আল্লাহ আমার আমার যদি পয়সা থাকতো আমি তো দান করতাম ওদের মতো, তাহলে আপনি এই নিয়তের দ্বারা কি আপনি সব পেয়ে যাবেন। সেজন্য ভাইরা হাদিসে আমরা নিয়তের ব্যাপারেই বলা হয়েছে যে মদিনাতে কিছু কিছু লোক আছে যারা নাকি জিহাদে যাইতে পারেনি, কিন্তু ওদের নিয়ত ছিল, এই নিয়তের কারণে ওরা সাহাবারা যে গেছে ওদের নিয়তে ওরা ওরাও মানে সফর করার এবং জিহাদে যাওয়ার ওরা এই নিয়তের সওয়াবটি ওরা পেয়ে যাবে। তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম আন-নওয়াবী, হাদিসটি হলো আন আবি ইয়াজিদ মান বিন ইয়াজিদ বিন আখনাস রাদিয়াল্লাহু আনহুম ওয়া হুয়া ওয়া আবুহু ওয়া জাদ্দুহু সাহাবিয়ুন। এই হাদিসটি যে রিওয়ায়াত করেছেন, রাওয়ি বলতেছেন যে তিনি, উনার পিতা এবং উনার দাদা তিনজনই সবাই কি সাহাবী। ক্বালা কানা আবি ইয়াজিদ আখরাজা দানানির ইয়াতাসাদ্দাকু বিহা فوضعها عند رجل في المسجد فجئت فأخذتها فأتيته بها فقال والله ما ما إياك أردت فخاصمته إلى رسول الله صلى الله عليه وسلم فقال لك ما نويت يا يزيد ولك ما أخذت يا معن. رواه البخاري. এখানেও এই নিয়তের ব্যাপারেই যেই হাদিসটি এনেছেন ইমাম আন-নাওয়াবী, যেই সাহাবী আবি ইয়াজিদ মান বিন ইয়াজিদ বিন আল আখনাস, যে তিনজন বাবা মানে তিনি, উনার পিতা, উনার দাদা সবাই সাহাবী, বলতেছেন যে আমার বাবা কিছু পয়সা, কিছু দিনার একজন ব্যক্তিকে দিলেন দিলেন বললেন যে এই পয়সাগুলো আপনি সদকা দিয়ে দিন, মানে ওনার সদকাটা একজন ব্যক্তিকে দিয়েছেন যে সদকাটা দেওয়ার জন্য। তো ওনার বাবা দিয়েছে, নিয়ত করেছে যে এই এই পয়সাগুলো যেন কোনো একজন ব্যক্তিকে দেওয়া হয় যে নাকি অসহায়, একজন ফকিরকে দেওয়া হয়। দেখা গেল যে উনার ছেলেই যে নাকি এই টাকাগুলো, মানে এখন হোসেন ভাই যেমন ধরেন আমাদের ইসহাক ভাইকে দিয়েছে কিছু টাকা দান করার জন্য, এখন হোসেন ভাইয়ের ছেলেই আসি ইসহাক ভাইকে থেকে টাকাগুলো নিছে। ইসহাক ভাই আমরা জানা না যে এটা হোসেন ভাইয়ের ছেলে, অথবা জানে, মনে করছে যে সেও টাকাটার মুহতাজ। দুইটা হতে পারে, হয় যে উনি জানে যে এটা হোসেনের ছেলে, ও মানে আমি তো টাকাটা দিব যে নাকি টাকাটা পাওয়ার উপযোগী, মানে মানে যে নাকি টাকাটা পাওয়ার হক রাখে। উনি দেখলেন যে ওই লোকটা টাকা পাওয়ার হক, অথবা উনি চিনে না। তো এখন উনি ইসহাক ভাই হোসেন ভাই ভাই ছেলেকেই টাকাটা দিল।
যখন নাকি এই সাহাবী ছেলে বলল যে বাপকে এসে বললো আমি ওর থেকে টাকাটা নিয়েছি, বাপ বললো আমি কি তোমাকে টাকাটা দিছি? আমি তো টাকা দিছি ওকে বলছে যে কোনো একজন ভাইকে দেওয়ার জন্য, তোমাকে তো দিতে বলি নাই। কথা বুঝতে পারছেন? তাই উনার যখন নাকি টাকা দিয়েছে, উনার কি নিয়ত ছিল ছেলেকে দেওয়ার? উনার উনার নিয়ত ছিল যে কোনো একজন মানে যে নাকি সদাকা দেওয়া, যে কোনো একজন ভাইকে যে নাকি অভাবী, কিন্তু মানে যে ব্যক্তিকে দিয়েছে ওই ব্যক্তি উনার ছেলেকে দিয়ে দিয়েছে। এখন ছেলে নিবে না, ছেলেকে নিবে না নিবে না, এটাকে নেওয়া ঠিক হবে না ঠিক হবে না। তো ওরা দুজন বাপ ছেলে দুজন মিলিয়ে কার কার কাছে গিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা কামা নাওয়াইতা ইয়াজিদ, ইয়াজিদ তুমি তো নিয়ত করেছিলা সদকা দিবা, তোমার সদকা নিয়ত তুমি পেয়ে গিয়েছো, তুমি যা নিয়ত করেছো তুমি কি সব পেয়ে গিয়েছো। আর তোমার ছেলেও যেহেতু সে মুহতাজ ছিল, সে তার প্রয়োজন ছিল, সে নিয়েছে, তার জন্য এটা হালাল হয়েছে। কথা বুঝতে পেরেছেন? এখন এই ঘটনার যেটা নাকি আমাদের উদ্দেশ্য, আমাদের প্রত্যেকটা হাদিস থেকেই আমাদের অধ্যায় যে নিয়তের ব্যাপারে, ইখলাসের ব্যাপারে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লাকা মা নাওয়াইতা ইয়াজিদ, ইয়াজিদ তুমি যেটি নিয়ত করেছো তুমি সওয়াব পেয়ে গেছো। তোমার যদিও তোমার উদ্দেশ্য ছিল তোমার ছেলেকে দেওয়ার, কিন্তু ঘুরিয়ে তোমার ছেলেকে দেওয়া হয়েছে, আর তোমার ছেলেরও নিয়েছে যেহেতু এই কোনো সমস্যা হয়নি, কারণ ছেলে এটার মুহতাজ ছিল দিয়ে ছেলে নিয়েছে। আমাদের এখান থেকে আমরা পেলাম যে যা নিয়ত করবেন ওই নিয়ত মোতাবেকই আপনি সওয়াবটি পাবেন। তো আমাদের এই হাদিসগুলো আমরা জানতে পারলাম। আরো অনেক হাদিস আছে, মানে আরো কয়েকটি হাদিস করে আমাদের এই অধ্যায়টা শেষ হবে। আমরা ভাইরা এই নিয়তটি আমাদের বর্তমানে খুবই অভাব, নিয়তের ইখলাস, আল্লাহর জন্য কাজ করা, মানে আমলটি হয় নষ্ট হয়ে যাবে পুরোপুরি নিয়তের জন্য। যদি এই নিয়তে যদি আপনি কোনো মানুষের থেকে কোনো সুনাম চান, মানুষ আপনাকে ভালো বলুক চান, তাহলে পুরো ইবাদতটা নষ্ট। আর নিয়ত যদি আল্লাহর জন্য হয়, নিয়তটা যেন একদম মানে এমন আছে একটি ইবাদতে কয়েকবার নিয়তটি আপনার আপডেট করতে হবে, এদিকে তো চলে গেলে ঠিক করতে হবে। যখনই দেখবেন যে শয়তান ধোঁকা দিচ্ছে যে আপনি আপনার অন্তরে আসতেছে যে মানুষ ভালো বলবে অথবা কোনো একটা কারণ, কোনো একটা কাজ, সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। কি আউযু বিল্লাহি মিনাশ শাইতান, মানে আল্লাহর কাছে আশ্রয় চাবেন শয়তান যেন আপনি ধোঁকা না দেয়। সেজন্য নিয়তটি খুবই প্রয়োজন। নিয়ত ভালো থাকবে, আপনার কাজে আল্লাহ বরকত দিবেন। যে আমরা যে এই বইটি পড়তেছি যে রিয়াদুস সালেহীন, আমি আগে বলেছি যে আমি আমার মনে করি যে আমাদের এই ইমাম নববী তার ইখলাস ছিল, ইখলাসের সহিত তিনি এই বইটি লিখেছেন। সেজন্য আজকে দেখা যায় যে এই বইটি প্রত্যেকটি বইয়েই, প্রত্যেকটি ঘরেই এই বইটি পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমাদের আমলের মধ্যে ইখলাস যেন থাকে, আমাদের নিয়তটি প্রত্যেক সময় সঠিক করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।